পূর্ণিমা রাতে পথে যেতে যেতে লাগাবো তোকে ধরে, আহা লাগাবো তোকে ধরে।
দুষ্টু।
লাউডা পরে ওসব বলবি, এখন কাজটা শুরু করতো তাড়াতাড়ি।
বুড়ো মিনসের আর তর সইছে না দেখছি।
তাহলে কালকে তোরা কি করছিস, রং মাখবি নাকি আবির?
রং নয়, আবির খেলবো। শুনেছি রঙে এখন অনেক ভেজাল থাকে, বেশিক্ষণ চামড়ার উপর চেপে থাকলে গাঁড়ে এফেক্ট পড়তে পারে।
না না ল্যাওড়া, কোনো দরকার নেই রং নিয়ে খেলার, আমি আবির নিয়েই খেলবো।
কিন্তু কেউ যদি তোকে জোর করে রং মাখাতে আসে তাকে কি বারণ করতে পারবি?
তাকে মাখাতে বারণ করতে পারবো না ঠিকই, কিন্তু আমার আবিরটাকে এগিয়ে দিয়ে বলবো এটা মাখা, রং নয়। এবারে সে যদি পেঁয়াজি মারায় তাহলে তার বাঁ ধরে কাছাড় মেরে দেবো।
তোরা যেটাই করিস আমি কাউকে মাখামাখি করবো না, আমি শুধু লাগাবো।
হ্যাঁ, তুই বাড়া লাগিয়ে লাগিয়েই একদিন মরবি।
এমনি এমনি মরবে না, এইডস হয়ে মরবে খানকি ছেলে।
যাই হোক, তাহলে ওই কথাই রইলো। কাল সকালবেলা আমরা আমাদের ক্লাবের সামনে এসে হাজির হব, ঠিক আছে?
একদম।
একদম একদম।
কি ব্যাপার, এতক্ষণে তো ওদের চলে আসার কথা। দেখ হয়তো দুজন দুজনের পোদ মারামারি করছে।
ধুর বাড়া, আর অপেক্ষা করা যায় নাকি? চল আমরা খেলা শুরু করে দিই। প্রথমে সতীনের দোকান থেকে শুরু করব। যা বাড়া, আজকে খুব লেট হয়ে গেল, না জানি ক্লাবে গিয়ে কত গালমন্দ শুনতে হবে।
কিরে, দোকান বন্ধ করে দিলি যে? আজকের দিনটা কি সেটা গাড়ি হুঁশ আছে? সবই হুঁশ আছে। তুই চুদির ভাই নিজে ভালো করে চিন্তা করে দেখ। কানকি ছেলে, তুই যখন নিজে জানিস আজকে রং খেলা, তাহলে তুই দোকান খুললি বা কেন? তোদের তো বিয়ে হয়নি, বিয়ে করে দেখ সংসার করতে কত কি খরচা লাগে। বউয়ের হাতে টাকা না দিলে লাগাতেও দেয় না। তোর তো বাড়া বান্টুটাই ছোট, কি করে লাগাতে দেবে? খানকি ছেলেকে গরম খোলায় বসিয়ে গানকে ভালো করে শিখে দেবো দেখবি।
আহ বাড়া, আজকের দিনেও তোরা ঝগড়া করবি নাকি? নে এবার আবির মাখ।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग पर।
এ কি, এখানে তো কেউ নেই। তাহলে আমি এখন কোথায় যাই? ওদিকে সচিনের বউ মনে হয় একলা রয়েছে, যাই ওখান থেকেই রং দেওয়াটা শুরু করি।
সতীনকে তো রং মাখানো হয়ে গেল, চল সতীনের বউকে একটু লাগিয়ে আসি।
কি বললি শান্তির ছেলে, তুই আমার বউকে লাগাবি?
অত চটে যাচ্ছিস কেন? রং লাগাবার কথা বলছি।
ও তাই বল। শোন, রং লাগাবি লাগাবি, কিন্তু উল্টো পাল্টা জায়গায় যেন হাত দিবি না।
লেওড়া রং মাখাবার আশায় ছিলাম, এমন জায়গায় হাত ঢোকাবো না সারা জীবন মনে রাখবে।
ঠিক আছে চল চল। মালগুলোকে বিশ্বাস নেই, একটু চোখে চোখে রাখতে হবে।
পূর্ণিমা রাতে পথে যেতে যেতে লাগাবো তোকে ধরে, আহা লাগাবো তোকে ধরে।
দুষ্টু।
লাউডা পরে ওসব বলবি, এখন কাজটা শুরু করতো তাড়াতাড়ি।
বুড়ো মিনসের আর তর সইছে না দেখছি।
বউ, ও বউ, বাইরে বেরিয়েছে দেখো কারা এসেছে। তোমার ছোট ছোট দেওরেরা এসেছে তোমাকে রং মাখাবে বলে। কই গো, বেরিয়ে এসো। এটা কিসের শব্দ?
আওয়াজ শুনে যা মনে হচ্ছে ভিতরে ফুল দমে কেউ রং মাখাতে ব্যস্ত।
কি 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 বলছিস? হ্যাঁ রে, ঠিকই তো বলছে। চল তো লাউডা ভিতরে, দেখি কার এত সাহস। এই শালা হারু, তুই আমার বউয়ের সঙ্গে কি করছিস?
আমি মানে
আমার বউয়ের সঙ্গে লটর বটর করা?
এই, না না না, আমি কিছু করিনি।
কিছু করিসনি যখন গানের উপর ট্যাঙ্ক তুলে কি সুরসুরি দিচ্ছিলিস?
আমাকে ছেড়ে দে সতীন, আমি এ ভুল আর কখনো করবো না।
ছেড়ে দেবো তোকে? আজ তো স্যাঁটার কাঠ খুলেই ছাড়বো।
ওই ছেড়ে ছেড়ে সতীন, ওরে মরে মরে যাবো মরে যাবো। লেগেছে লেগেছে লেগেছে, ছাড় ছাড় ছাড়।
লাউডা মারামারি আওয়াজ না?
ছাড় ছাড়।
এ তো সতীনের গলা, মনে হচ্ছে কাউকে প্যাদাচ্ছে। এখান থেকে কেটে পড়াই ভালো। ছেড়ে দেবো তোকে, ছেড়ে দেবো।
ছাড় ছাড়।
আজকে তোর পিন্ডি চটকেই দেবো।
আমি কিছু করিনি, ছেড়ে দে ছেড়ে দে। আমি তো রং লাগাচ্ছিলাম।
শান্তি ছেলে তুই রং লাগাচ্ছিলিস না রং লীলা করছিলিস? আজকে তোর বান্টিতে রং মাখিয়ে দেবো। রং লীলা, রং লীলা বার করে দেবো আজকে তোর।